নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের পেঁপের রেসিপি। আর তার জন্যে দেখুন এখানে আমি পেঁপে কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো পেঁপে আর আলুটা কেটে নেবেন। এখন একটা স্পেশাল মশলা বানাবো। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে একটু টেলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব এক চামচ গোটা জিরে। গোটা জিরে আর পাঁচ ফোড়নটাকে হালকা করে টেলে নিতে হবে যাতে পুড়ে না যায়, সেদিকে লক্ষ্য রাখবেন। লো ফ্লেমে এই মশলাগুলোকে টেলে নেওয়ার পর দেখুন হয়ে গেছে, এবারে তুলে নেব। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবারে দেখুন আবারও কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি প্রথমে পেঁপেটাকে দিয়ে ভেজে নিচ্ছি, তারপরে আলু দিয়ে ভেজে নেব। অর্থাৎ পেঁপেটাকে দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব, তারপরে এর মধ্যে আলু দিয়ে পেঁপে আলু একসঙ্গে ভাজবো। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি যদি আপনারা না দেখেন তাহলে এই পেঁপে আলুটাকে আমি কিভাবে কি পদ্ধতিতে বানিয়েছি আপনারা তো কিন্তু বুঝতে পারবেন না। সেই জন্যে বলছি প্রত্যেকটা স্টেপ খুব ভালো করে দেখবেন আর কথাগুলো প্লিজ ভালো করে শুনবেন। এখন দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো হলুদ। আলুটা দিয়ে দেওয়ার পরে এতে কি হবে, তরকারির একটা সুন্দর কালার আসবে। হলুদটাকে দিয়ে আবারও পেঁপে আর আলুটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। আর এখন দেখুন পেঁপে আলুটা ভাজা আমার একদমই হয়ে গেছে আর সুন্দর একটা রং ধরেছে, হালকা লালচে রং ধরেছে। সেই সময় কিন্তু তুলে নিতে হবে, খুব লালচে করার দরকার নেই, হালকা রং ধরলেই পেঁপে আর আলুটাকে তুলে নিতে হবে। এখন পেঁপে আলু ভাজার পরে যে তেলটা রয়েছে তার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়নে। ফোড়নটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আপনি যদি পেঁপে এইভাবে একবার রান্না করেন বন্ধুরা, মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে আর খেতে ভীষণই টেস্টি হয়। আর মশলাটা, স্পেশাল মশলাটা মেশানোর জন্যে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোয়। পেঁয়াজটা যখন হালকা লালচে করে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা আর এখানে পাঁচ ছটা রসুনকে থেতো করে দিয়ে দিয়েছি। রসুন রসুনটা কিন্তু থেতো করেই দিতে হবে, বাটা করা যাবে না। এবারে খুব ভালো করে আদা রসুন আর পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভাজতে হবে। দেখুন যখন আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে ঠিক তখনই এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এখানে ঝাল লঙ্কা গুঁড়ো নিয়েছি হাফ চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি হাফ চামচ। তেলের মধ্যেই লঙ্কাটার গুঁড়োটা মেশাতে হবে, তাতে একটা সুন্দর কালার আসবে তরকারিতে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এবারে যাতে টমেটো আর পেঁয়াজটা নরম হয়ে যায় একটু তাড়াতাড়ি, তার জন্যে এখানে পরিমাণ অনুযায়ী লবণটা ব্যবহার করব। লবণটা একেবারেই ব্যবহার করলাম, পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে বন্ধুরা এর মধ্যে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাবো। এখানে আলাদা করে কোনো রকম আর গুঁড়ো মশলা অ্যাড করার দরকার নেই। এবারে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে, আর দেখুন যখন মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করবে তখন আমি এর মধ্যে মিশিয়ে দেবো আগে থেকে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, পাঁচ ফোড়ন আর জিরে কড়াতে টেলে নিয়ে যে মশলাটা বানিয়ে রেখেছি সেই মশলা থেকে এর মধ্যে এক চামচ মশলা দেব আর দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি। আপনারা যারা চিনি খেতে অপছন্দ, মানে মিষ্টি খেতে অপছন্দ করেন তারা স্কিপ করবেন, তবে এই সময় চিনিটা দেবেন, ভীষণই সুন্দর একটা টেস্ট আসবে। আর ওই যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম তার থেকে দিয়ে দিলাম এক চামচ। এখন একটু সামান্য জল দিয়ে এই মশলা আর চিনিটাকে একটু মিশিয়ে ফেলতে হবে। এটা দিয়ে কিন্তু মশলাটা দিয়ে খুব বেশি কষানো যাবে না। আর দেখুন কালারটা কতটা সুন্দর আসছে বন্ধুরা, চিনিটা ঠিক এই সময় দেওয়ার জন্য। এবারে যখন মশলাটা থেকে তেল ছাড়ছে তখনই আমি দিয়ে দিচ্ছি পেঁপে আর ভেজে রাখা আলুটা। পেঁপে আলুটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে। এখানটায় একটু কষাতে হবে মিনিট চারেক ধরে মিডিয়াম ফ্লেমে। হাই ফ্লেম করতে যাবেন না, পুড়ে যাবে, তাতে কিন্তু এই তরকারির টেস্টটা একেবারে নষ্ট হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে প্রায় তিন থেকে চার মিনিট মতো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে বন্ধুরা দেখুন কতটা তেল ছাড়তে শুরু করেছে আর খুব ভালো করে কষানোটা হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হালকা গরম জল, অর্থাৎ উষ্ণ গরম জল মেশাবো আমি। দেখুন এবারে জলটা দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে ফেলতে হবে। এবারে এটাকে ফুটতে দেবো। উপর দিয়ে চারটে চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, তাতে সুন্দর একটা ফ্লেভার আসবে তরকারি দিয়ে।
আর দেখুন ফুটে ঠিক এই রকম যখন অবস্থায় আসবে, হালকা হালকা ঝোল থাকবে দেখুন বন্ধুরা। আর পেঁপে আলু কিন্তু একেবারে আমার সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই রকম অবস্থায় যখন আসবে তখন এর মধ্যে মিশিয়ে দেবো যে বাদবাকি মশলার গুঁড়োটা রেখেছিলাম সেই গুঁড়োটাকে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিতে হবে। সবার শেষে আবারও মশলাটাকে একটু ব্যবহার করলাম বাদবাকি যেটুকুনি ছিল। আর দেখুন এবারে দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পরে একটু ধনেপাতা কুচি আমি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। এখন আমাদের পেঁপে আলুর এই রেসিপিটি একেবারে রেডি হয়ে গেছে। কত সুন্দর একটা কালার এসছে দেখুন বন্ধুরা। আর আপনারা এইভাবে এই পেঁপে আলুটা একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখবেন। আমার মুখের কথা শুনে না বন্ধুরা, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে দেখবেন। ভাত দিয়ে খান, রুটি দিয়ে খান, লুচি দিয়ে খান, পরোটা দিয়ে খান, ভীষণই টেস্টি লাগে বন্ধুরা। আপনারা যারা পেঁপে খেতে অপছন্দ করে তারাও কিন্তু খেয়ে নেবে। প্লিজ বন্ধুরা, আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।